আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, মিশু গাড়ি ভিডিও। দেখেন আপনাদের দেখাবো। আর যদি কেউ মিশু গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। ঠিকানা জামালপুর সরিষাবাড়ি, পল্লী বিদ্যুৎ সংলগ্ন, আপনারা আসতে পারেন। যদি কেউ মিশু গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। এই দেখেন গাড়ি, একদম 100 100 একটি গাড়ি। গ্লাসটা দেখতে পাচ্ছেন অরিজিনাল চায়না গ্লাস। দেখেন সামনের বাম্পারটা অরিজিনাল ডাবল বাম্পার, একদম 100 100 একটি গাড়ি। যদি গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন ডিজিটাল মিটার, একদম অল্প দামে গাড়িটি বিক্রি করা হবে। ডিজিটাল মিটার, ইন্ডিকেটার, দেখেন ইন্ডিকেটারটা জ্বলবে, নাম্বারই কোম্পানি। দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে। একদম অল্প দামে গাড়িটি বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন দেখেন কত সুন্দর একটি গাড়ি, কোনো জায়গায় কোনো জ্বালাইয়ের স্পট নাই। দেখেন একদম নতুন একটি গাড়ি, একদম অল্প টাকায় বিক্রি করা হবে। দেখেন কত সুন্দর সিট, খুব ডিজাইন করা সিট, খুব সুন্দর সিট। দেখেন অনেক সুন্দর গাড়ি। কেউ যদি গাড়ি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। খুব সুন্দর একটি গাড়ি, আপনারা যোগাযোগ করতে পারেন। না একদম অল্প দামে গাড়িটি বিক্রি করা হবে, একদম অল্প দাম, মাত্র 50,000 টাকা গাড়িটি বিক্রি করা হবে, মাত্র 50,000 টাকা। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। মাত্র 50,000 টাকা দিয়েই মিশু গাড়ি, অরিজিনাল মিশু গাড়ি আপনারা পাবেন। দেখেন কি সুন্দর একটি গাড়ি, মাত্র 50,000 টাকা অফার, আজকের অফার। কেউ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন মেসার্স সিনথিয়া এন্টারপ্রাইজ, কত সুন্দর ডেকোরেশন করা হয়েছে, গাড়িটি অনেক সুন্দর। কেউ যদি কিনতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটি গাড়ি, বিউটিফুল, অনেক সুন্দর, অনেক সুন্দর। তাহলে যোগাযোগ করবেন, আসবেন আপনারা আমাদের এখানে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।